রাইস কুকারটা কিন্তু দেখতে সুন্দর একটা মডেল, আর নোভা ব্ল্যাকবেরি একেবারে স্পষ্ট খোদাই করে লেখা আছে নোভা। তারপর আপনার একটা এসি কট আছে, এটা খুব পাওয়ারফুল এসি কট। তারপর আপনার একটা চামচ, এই যে কাপ আছে, এটা দিয়ে চান আপনারা পানি মাইপা দিতে পারবেন। তারপর একটা চামচ আছে, তারপর আর কি আছে, হ্যাঁ আর একটা পাতিলা আছে। আর আপনার কয়েলটা দেখেন খুব সুন্দর মাল্টি ফাংশন, একেবারে অরিজিনাল মাল্টি ফাংশন সিস্টেম। আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম রাইস কুকার নিয়ে আর কি, নোভা ব্র্যান্ডের রাইস কুকার, আপনার ব্ল্যাকবেরি, আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা যারা অল্প টাকার ভিতরে ভালো মানের রাইস কুকার খুঁজতেছেন অবশ্যই আপনারা আমার থেকে নিতে পারেন। এক বছর গ্যারান্টি আছে অফিসিয়াল, কোনো সমস্যা হইলে অবশ্য আমার নাম্বার তো আছেই। আর যে ভাইয়েরা আমার থেকে প্রোডাক্ট কিনছেন তারা তো জানেন আমি কোন ধরনের, তাই বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওর দিকে যাই। আর রাইস কুকারটা কেমন কি আপনাদের দেখেই তারপরে আমি দামটা বলি। দাম যেই দামটা দিব এই দামে আপনারা প্রত্যেকটা মানুষই চাইলে নিতে পারবেন। আর এক বছর তো আমি বললামই, এক গ্যারান্টি তো আছেই। আচ্ছা, প্রথমত আপনার আমি একটু রাইস কুকারের ক্যাটাগরিটা একটু বলি। আপনার এই যে আপনার Nova blackberry deluxe rice cooker আর কি। তারপর আপনার single switch operator multi function for rice cookings heatings heatings তারপর আপনার এখানে automatic rice cookings and warm grip, তারপরে কি easy operation and over things to use runs rounds deluxe out lock and detect detens science. তারপর আপনার হেনে কি আপনার রেটেড ভোল্টেজ, তারপর আপনার দুইশো বাইশ, তারপরে রেটেড ইফিক্স কিউ পঞ্চাশ, তারপরে আপনার রেটেক্স পাওয়ার সাতশো ওয়াট, মানে একেবারে ওয়াট কম আর কি। যদি আপনারা চান একটা কারেন্টের চুলা কিন্তু বাইশশো তিন হাজার অনেক বেশি ওয়াট, আর এটা কিন্তু সাতশো ওয়াটে আপনার ভাত তরকারি মাছ মাংস সব রান্না করতে পারবেন, মাল্টি ফাংশন রাইস কুকার। আচ্ছা, আমি রাইস কুকারটা একটু বাইর করি, বাইর করে আপনাদের ফুললি আমি আলোচনা করি, দেখেন কিভাবে দেখা যায়, হ্যাঁ কি কি আছে রাইস কুকারের লগে এ টু জেড। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আমি পরিপূর্ণ দেখিয়ে দেবো। আচ্ছা, প্রথমত একটা ফোম দেওয়া আছে কার্টনের, এটা উঠাই, তারপর পুরো আলাম রাইস কুকারটাই উঠে ফেলাইলাম। আচ্ছা, এই যে রাইস কুকারটা কিন্তু দেখতে সুন্দর একটা মডেল, আর নোভা ব্ল্যাকবেরি একেবারে স্পষ্ট খোদাই করে লেখা আছে নোভা ব্ল্যাকবেরি। তারপরে এখানে কিন্তু একটা আপনার সুইচ আছে লক সিস্টেম, এটা যদি আপনি টানেন এই যে লক সিস্টেম উঠতে যাবো, এটা হলে কিন্তু একটা ওই যে তরকারি গরম গরম করার জিনিসটা দেওয়া আছে। তারপর আপনার একটা এসি কট আছে, এটা খুব পাওয়ারফুল এসি কট। তারপর আপনার একটা চামচ, এই যে কাপ আছে, এটা দিয়ে চান আপনারা পানি মাইপা দিতে পারবেন। তারপর একটা চামচ আছে, তারপর আর কি আছে, হ্যাঁ আর একটা পাতিলা আছে। আর আপনার কয়েলটা দেখেন খুব সুন্দর মাল্টি ফাংশন, একেবারে অরিজিনাল মাল্টি ফাংশন সিস্টেম আর কি। আচ্ছা, এটা আমি আপনার এটা পাতিলাটাও দেখি, এটা কিন্তু আপনার চুমুক ধরবো না, এটা কিন্তু আপনার অরিজিনাল স্টিল আর কি, ঠিক আছে, খুব সুন্দর। এটা হইলো ওয়ান পয়েন্ট এইট লিটার আর কি। আচ্ছা, বর্তমান যদি এটা আপনার আমার থেকে নেন, এটা আপনাদের মূল্য আপনি রাখতে পারবো। এটা আমি বিভিন্ন জায়গায় দেখছি, এটা রেটটা কিন্তু আপনি তো দেখতেছেন কত দেওয়া আছে। যদি বর্তমান আমার থেকে নেন, আমি একেবারে সব কিছু ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা আপনাদের জন্য রাখতে পারবো। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমার কাছে ফোন করতে পারেন, এমনকি সরাসরি আমার শোরুমেও আসতে পারেন। আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা রইল আপনার কদমতলী গোলচক্কর, মানে কদমতলী মেইন রাস্তার পাশে আইসা ফোন দিলেই চলবো। কদমতলীর মেইন রাস্তার পাশাপাশি আমার দোকান। আর যদি আপনারা ফোনে নিতে চান বা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে নিতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, আলোচনা করেন। প্রয়োজন বলে আপনারা ভিডিও কলে দেখা বুঝে এমনকি চালাইও নিতে পারেন। ভিডিও কল আপনারা বললেন, আমি আপনাদের মন মতো করে চালাইলাম, আপনাদের পছন্দ হইলে নেবেন, পছন্দ না হলে তো করার কিছু নেই। কিন্তু এটা একটা ব্র্যান্ডের জিনিস, নোভা ব্র্যান্ডটা তো সবাই চেনে, এটা অ্যাভেলেবেল জিনিস। আচ্ছা, তাই আমি যতটুকু পারতাছি আপনাদের দেখাইতেছি, যা যা তো লগে দেওয়াই আছে। আর ষোলোশো টাকা আর আর কি পাইবেন, আমার গ্যারান্টি তো আছে, এক বছরের তো গ্যারান্টি পাইতেছি নি। আচ্ছা, তাহলে এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হইতেছে। বিদায় নেওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলে প্লিজ একটা লাইক করে দিন, একটা সাবস্ক্রাইব করেন, যতটুকু পারেন হেল্প সহযোগিতা যতটুকু পারেন সাপোর্ট করেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।